আজকে আমরা এসেছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। এখানে সবই আছে, বাঘ, ভাল্লুক, হাতি, ঘোড়া, সব কিছু। তবে শুরু করার আগে আপনাকে বলে রাখি, যদি ভেবে থাকেন এখানে এসে একদিনে সব ঘুরে যাবেন, তাহলে আপনি ভুল ভাবছেন। এত বড় একটা এলাকা যে একদিনে সব মন ভরে দেখে ঘুরে যাওয়া প্রায় অসম্ভব। তবে চিড়িয়াখানা হলেও এটা পশু পাখিদের জন্য একটি নিরাপদ আবাস স্থল।
আমরা টিকিট কাটলাম, টিকিট কেটে আমরা এখন ভিতরে ঢুকবো। পার পার্সন 50 টাকা।
চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করার পরেই আপনারা প্রথম ডান সাইডে পাবেন হচ্ছে তথ্যকেন্দ্র। আপনারা তথ্যকেন্দ্র থেকে চিড়িয়াখানার বিভিন্ন রকম তথ্য আপনারা সংগ্রহ করতে পারেন এখান থেকে। ভিতরে একটু প্রবেশ করার পরেই আপনার হচ্ছে এখানে হচ্ছে আপনি এই বাংলাদেশ চিড়িয়াখানার ভিতরে আপনি বিভিন্ন সাইটে কিন্তু যেতে পারবেন। মেন পয়েন্ট, তো মেন পয়েন্ট থেকে আপনার হচ্ছে এই আমার বাম হাতে একটা সাইড চলে গেছে, আর একটা সাইড হচ্ছে আপনার এই যে ডান সাইডে, এদিক দিয়ে আপনি কোন সাইডে কি আছে এবং কি কি প্রাণী টোটাল এর মধ্যে পাওয়া যাবে বা দেখা যাবে সেইগুলার স্ট্রাকচার টাইপের এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন। যখন আসছি তখন আমাদের ঘড়ির সময় হচ্ছে 10:23। আপনারা চাইলে কিন্তু মোটামুটি সকাল সকাল আসলে আপনারা ঘোরাঘুরিগুলো শেষ করতে পারবেন। আমরা প্রথমে হচ্ছে ডান সাইডের দিকটাতে একটু যাব, দেখি এদিকে কি পাওয়া যায়। আপনারা সামনে আস্তে আস্তে কিন্তু হচ্ছে এই ময়ূরী রেস্তোরাঁ, এটা আপনারা দেখতে পাবেন। এখানে বিভিন্ন ধরনের খাবার কিন্তু আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। আপনাদের এখানে আসলে কি পাওয়া যায় আমরা সঠিক জানি না, তবে আপনাদের খাবারের মেনুটা একটু দেখানোর ট্রাই করব। এখানে আপনারা এই খাবারগুলো পাবেন, চাইলে এখান থেকে আপনাদের প্রয়োজনীয় খাবারগুলো নিতে পারবেন। হচ্ছে বক কত বড় বড় দেখেন, আপনারা ডাইনের পাশ থেকে নিচের দিকে হচ্ছে একটা রাস্তা নেমে গেছে, এটা ইটের একটা সোলিং। আমরা সামনে দেখব, এখানে হয়তো কিছু বানর থাকতে পারে, কুমির থাকার কথা। দেখি এখানে কি আছে, আমরা সামনের দিকে যাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি বাঘ কিন্তু দেখা যাচ্ছে, ওই যে বসা এখানে, রয়্যাল বেঙ্গল টাইগার। আমরা হচ্ছে এই যে উঠতেছে এখন আফ্রিকান সিংহর যে খাঁচাটার পাশে আমরা আসছি। এখানে কিন্তু মূলত বাইরে কেউ মানে কোনো বাঘ নাই এখন, ওদের রুমের দিকে থাকতে পারে হয়তো। আমরা একটু রুমের দিকে দেখি যে আসলে ওরা আছে কিনা। রুমের দিকেও দেখা যায় না ওরকম মোটামুটি। দেখি আরেকটা সাইডে দেখার ট্রাই করি আছে কিনা। না, এদিকেও নাই।
এবার মঞ্চে প্রবেশ করছে প্রাণীকুলের চিরশিশু, দুষ্টুমির ডিপ্লোমা প্রাপ্ত আর এনার্জিতে যেন ব্যাটারির কারখানা, আমাদের সবার প্রিয় বানর মামা। এই যে গাছের ডালে ডালে লাফিয়ে বেড়ায়, কখনো নিচে কখনো উপরে। বানরের জীবনে একটা শব্দের মানেই নাই, বসো। ওর জন্য শান্ত শব্দটা নাসাতে গবেষণার বিষয়। লাফ দেয়, চিৎকার করে, ফুল টাইম এন্টারটেইনার। স্লো, শান্ত আর সবার থেকে আলাদা, কারণ ও ভাবে ফার্স্ট হওয়া লাগে না, সময় থাকলে আমি নিজেই টাইম জিতাই। যেন বলে, তোমরা দৌড়াও ভাই, আমি ঘুমিয়ে ঘুমিয়ে পৌঁছে যাব। ওর শরীর ধবধবে সাদা, দেখলে মনে হয় সার্ফ এক্সেলের বিজ্ঞাপনের জ্যান্ত এক্সাম্পল। আর হাঁটার স্টাইল স্লো মোশন, সিনেমার হিরোও এত নাটক করে না। বকের ফেভারিট কাজ কি জানেন? অবস্থা দেখে হঠাৎ ফ্রিজ হয়ে যাওয়া। ও খালি পুকুরেই থাকে, কারণ ও ভাবে শাওয়ার ছাড়া লাইফ মানে পানির নিচে না যাওয়ার শাস্তি। আর হাসলে দাঁত এমনভাবে দেখা যায় যেন হোটেলের দরজায় বড় বড় দইয়ের হাঁড়ি রাখা। আর সবচেয়ে মজার ব্যাপার, ও পানিতে বসে বুদবুদ ফোটায় আর ভাবে লাইফ তো একটাই, ওজন দিয়াই স্টাইল দেখাবো। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় সবচেয়ে ভারী প্রাণীগুলোর একটি হলো এই জলহস্তী। গা ছমছমে নীল, সবুজ আর সোনালি রঙে মোড়া, তার পালক যেন প্রকৃতির রংতুলির ছোঁয়া। ওর পাখা খুললেই মনে হয় ওয়াইফাই সিগন্যাল ফুল দিছে, এখন নেটফ্লিক্স 4K-তে চলবে। ওর মুখে কোনো কথা নাই, কিন্তু ভঙ্গিতে এমন কথা, ময়ূর ভাবে সবাই পাখি, কিন্তু আমি পাখিদের সেলিব্রিটি। ময়ূর হইল সেই পাখি যে শুধু সুন্দর না, সে পাখা দুলিয়ে এমন ফিল দেয় যেন পেছনে ব্যাকগ্রাউন্ড ড্যান্সার লুকাই আছে। চোখ এত বড় মনে হয় প্রতিদিন ইন্টারনেট ডেটা খরচ ছাড়াই সব দেখে ফেলে। হরিণের কান সারাক্ষণ খাড়া, মানে কেউ পেছনে যদি চুপি চুপি চানাচুর খায় তাও শুনে ফেলে। আর যখন দৌড়ায় এক্কেবারে যেন নতুন ফোক্কা লাগা জুতা পরে প্রেমিকের সাথে পালানোর চেষ্টা করছে। একটু আওয়াজ শুনলেই এমন দৌড়, মনে হয় পিছনে লোন অফিসার আসতেছে কিস্তি চাইতে। মেয়েরা দেখে কার শিং বড়, কে বেশি হিরো। এই প্রাণীটার গলা এত লম্বা, আকাশের মেঘে ওয়াইফাই ধরতেছে। জিরাফ যদি সেলফি তোলে, ক্যামেরার নিচে রেখে হেলিকপ্টার দিয়ে ফ্রেম সেট করতে হয়। ওর পা লম্বা, গলা লম্বা, ঘাড়ও লম্বা, শুধু ধৈর্য কম। আর ও যখন হাঁটে একদম স্লো মোশনের নায়ক, মনে হয় কোনো ফ্যাশন শোতে হেঁটে যাচ্ছে ক্যামেরা না থাকলেও। সবচেয়ে মজার ব্যাপার, ওর গলার দৈর্ঘ্য এত, কিন্তু আওয়াজ নাই, মানে সাইলেন্ট মোডে 24 ঘন্টা। বিরক্ত হলেও কেউ জানে না, কারণ সে চিৎকার করলেও শব্দ হয় না। জেব্রার গা দেখে মনে হয় যেন ছোটবেলায় ওর উপর পেন্সিল দিয়ে আঁক কষে পরীক্ষা দিয়েছে কেউ, আর ও নিজেই ভাবতেছে আমি হইলাম আফ্রিকার চলন্ত বারকোড। ওর হাঁটার স্টাইল একদম ক্যাট ওয়াক, ঘাস খেতে খেতে এমন ভাব নিচ্ছে যেন টিকটকের ট্রেন্ডিং গানে ঢুকতে যাচ্ছে। এই যে হেঁটে আসতেছে একখান চ্যাপ্টা মুখের স্টাইলিশ ভদ্রলোক, কেউ বলে গাধা, কেউ বলে ডঙ্কি। আর সবচেয়ে বড় মিথ্যা, গাধা নাকি বোকা। আরে না মামা, গাধা আসলে একদম চালাক। সে জানে কার পিঠে কাজ চাপায় আর কাকে দেখে চুপ করে থাকে। পেছনে কিছু বললে সে আগে থেকেই সব শুনে ফেলে। আর হাঁটার স্টাইল একদম সেই রকম, যেন স্লো মোশনে হিরো এন্ট্রি নিচ্ছে। সবাই তাকে চেনে, কেউ হাসে, কেউ উপহাস করে, কিন্তু গাধা জানে সে এক নীরব পরিশ্রমী সহচর।
দর্শক, এতক্ষণ ধরে আপনাদেরকে আমরা চিড়িয়াখানাটি ঘুরে ঘুরে দেখালাম। মোটামুটি অনেক কিছু দেখানো সম্ভব হয়েছে, আমরা যতটুকু পারছি। আমাদের সঙ্গেই যারা ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।